আজকের এই মুহূর্তের সবথেকে বড় খবর, ফের গরমের ছুটি বাড়িয়ে দিল রাজ্য সরকার। তীব্র তাপপ্রবাহ আর অপরদিকে করোনার বাড়বাড়ন্ত। ফের সাত দিন ছুটি থাকবে কি স্কুল, নাকি সোমবারেই খুলে যেতে চলেছে স্কুল? আজকের আপডেট কি জানাবো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় তীব্র তাপপ্রবাহের জেরে আরও দুই দিন অর্থাৎ শুক্রবার এবং শনিবার গরমের ছুটি ঘোষণা করেছিলেন। অর্থাৎ মাত্র দুই দিন গরমের ছুটি ঘোষণা করেছেন, আর রবিবার রয়েছে সরকারি ছুটি, অর্থাৎ তিন দিন ছুটি থেকেছে। তাহলে কি সোমবার ফের খুলে যেতে চলেছে স্কুল, নাকি তাপপ্রবাহের জেরে ফের গরমের ছুটি এক সপ্তাহ বাড়ানো হচ্ছে? এই প্রসঙ্গে শিক্ষক শিক্ষিকা অভিভাবক কি চাইছেন, গরমের ছুটি নাকি মর্নিং স্কুল? বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই একমাত্র বিশ্বাসযোগ্য সঠিক আপডেটের জন্য আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারেন। প্রসঙ্গত উল্লেখ্য, বুধবারই মালদা জেলা প্রাথমিক শিক্ষা সংসদ রাজ্য শিক্ষা দপ্তরকে জানিয়েছিল, সকালের দিকে স্কুল খুলে দুপুরের আগে তা শেষ করা যায়, কারণ একাধিক স্কুলে গরমের জেরে শিশুরা অসুস্থ হয়ে পড়ছে। এটা কি উত্তরবঙ্গ? এক এদিকে উত্তরবঙ্গে এক স্কুল পড়ুয়ার মৃত্যুর খবরও এসেছে গরমে, অত্যাধিক তাপ ও তাপপ্রবাহের কারণে। গরমের ছুটি কাটিয়ে খুলেছিল স্কুলগুলি, শুরু হয়েছিল পঠন পাঠন। তবে ফের গরম বাড়তে থাকায় আর যার জেরে নাজেহাল হতে হচ্ছে সাধারণ মানুষকে। বিশেষ করে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় দুপুরের দিকে লু বইছে। বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়ার অবস্থা তো বলার মতো নয়। তীব্র গরমের জেরে পড়ুয়াদের অসুস্থতার খবরও প্রকাশ্যে আসছে। সেই কারণে রাজ্যের সব সরকারি স্কুলগুলিতে ফের একবার ছুটি ঘোষণা করা হয়েছে। রাজ্য শিক্ষা দপ্তরের তরফে জানানো হয়েছে, কিছু জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়েছে, আর সেই কারণে আগামী তেরোই জুন এবং চোদ্দোই জুন রাজ্যের সমস্ত সরকারি ও সরকার পোষিত প্রাথমিক, উচ্চ মাধ্যমিক, প্রাথমিক, মাধ্যমিক সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানেই পড়াশোনা স্থগিত রাখা হয়েছিল। একাধিক স্কুলে গরমের জেরে শিশুরা অসুস্থ হয়ে পড়েছে। শুধু শিশুরা একা নয়, স্কুল আসতে গিয়ে অসুস্থ হয়ে পড়ছেন শিক্ষক শিক্ষিকারাও। বাঁকুড়ার অবস্থাও এক, সেখানে একাধিক পড়ুয়া অসুস্থ হয়ে পড়েছে বলেই সূত্রে খবর। আর এই আবহে গতকাল অর্থাৎ বুধবার বিধানসভার জিরো আওয়ারে স্কুল ছুটির আর্জি জানিয়েছিলেন আলিপুরদুয়ার বিধায়ক সুমন কাঞ্জিলাল। তিনি জানিয়েছিলেন, উত্তরবঙ্গে তাপমাত্রা বেড়েই চলেছে, আর এই অবস্থায় যেন স্কুল ছুটি দেওয়া হয়। আর এরপর আপাতত আগামী দুদিন ছুটির নির্দেশ দিয়েছিল রাজ্য শিক্ষা দপ্তর। প্রয়োজনে ফের একবার গরমে ছুটি নিয়ে পুনর্বিবেচনা করতে পারে রাজ্য, অর্থাৎ শুক্রবার অথবা শনিবার, শুক্র শনি রবি তিন দিন ছুটির পর সোমবার থেকে ছুটি পড়বে কিনা রাজ্য ফের পুনর্বিবেচনা করে দেখতে পারে। সমস্ত স্কুলে ছুটি পড়বে কিনা ফের তা নির্ভর করছে আবহাওয়ার উপর। আপাতত দুদিন ছুটি দেওয়া হলেও পরিস্থিতি যদি একই রকম থাকে তাহলে ফের সোমবার থেকে স্কুল খুলবে কিনা সেটাও এখন বিবেচনার বিষয়। সোমবার থেকে কি খুলে যাবে স্কুল, এই নিয়ে জোর জল্পনা চলছে সকলের মধ্যে। তবে সমস্ত সরকারি নোটিশ, শেষ পাওয়া তথ্য এবং সংবাদ মাধ্যম সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী আগামী সোমবারই স্কুল খুলে যাবে। তবে আবহাওয়া একই রকম থাকলে ফের সোমবার থেকে এক সপ্তাহের ছুটি ঘোষণা হতে পারে বলেই বিশেষ সূত্রের খবর। যদি পরিস্থিতি একই রকম হয় তবে আজই অর্থাৎ রবিবার জানিয়ে দেওয়া হবে দুপুর বা বিকেলের দিকে, এমনটাই সূত্র মারফত খবর রয়েছে। যদি পরিস্থিতি একই রকম হয় তাহলে আবারও ছুটি বাড়তে পারে। এটাই এই মুহূর্তের সবথেকে বড় আপডেট এবং পরবর্তী ছুটি বাড়বে কিনা সেটা জানা যাবে আজই। সঠিক তথ্য পেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তাই সঠিক খবরের আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারেন। Bureau report, news S C S Bangla.
Subscribe now and press the bell icon. Never miss an update.